আজকে আমার রিডিং হলো আপনার পার্টনারের আপনাকে নিয়ে আগামী দিনের চিন্তা ভাবনা, এই সম্পর্কটাকে নিয়ে কি আছে। Let's start our reading with love and grace. আমার কার্ডটা একদমই নতুন, আপনাদের রিডিং দিয়ে এই কার্ডটা আমি স্টার্ট করছি। বটম অফ the দিক যেটাই থাকুক না কেন, আপনারা হয়তো দেখে নিয়েছেন, সেটা আমি সাইড করে রেখে দিলাম, আমি দেখছি না। Let's start our reading. World, অসাধারণ একটা card. Knight of Cups, Five of Wands and Seven of Pentacles. Okay, কোথাও না কোথাও আজকের যে রিডিংটা খুব মিক্সড রিডিং। কিরকম? প্রথম কার্ডই এসছে ওয়ার্ল্ড, কমিটমেন্ট, অ্যাকমপ্লিশমেন্ট, মানে একটা স্টেবিলিটি, একটা সেটেলমেন্ট কোথাও না কোথাও আপনি চাইছেন আপনার পার্টনারের থেকে। ইনফ্যাক্ট উনিও দিতে চাইছে আপনাকে একটা স্টেবিলিটি, একটা কমিটমেন্ট, বিয়ে। আগামী দিনগুলো আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করছে, কিন্তু প্রচুর চ্যালেঞ্জও ওনার লাইফে আছে because of this wrapping cloth. এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, কিছু রেসপন্সিবিলিটি ওনার জীবনে আছে যার জন্য, বা কিছু চ্যালেঞ্জ আছে যার জন্য উনি কিন্তু আপনার দিকে প্রপারলি এগাতে পারছে না, বাট ডিপ ডাউন ইনসাইড উনিও কিন্তু একটা সেটেলমেন্ট আর কমিটমেন্ট দিতে চাইছে। নাইট অফ কাপস, কিছু অফার্স বা কিছু প্রপোজালের ওয়েট করছে। Five of Wands, over thinking. Five of Wands, conflict. Conflict শুধু আপনাদের সাথে সেটা নয়, দ্বন্দ্ব শুধু আপনাদের সাথে সেটা নয়, দ্বন্দ্ব নিজের সাথে, দ্বন্দ্ব নিজের থটস এর সাথে, দ্বন্দ্ব কোথাও না কোথাও নিজের পরিস্থিতির সাথে, সিচুয়েশনের সাথে। আপনি এবং আপনার পার্টনারের মধ্যে হয়তো একটা কথা কাটাকাটি হতে পারে, হতে অনেক বড় সড়ো কিছু না, কিন্তু ওনার মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। কি করে সেটেল বা স্টেবল করবে উনি বুঝে উঠতে পারছেন না, সেই দ্বন্দ্ব কিন্তু চলছে। কিন্তু ভবিষ্যৎ আপনার সঙ্গেই ভাবছে, ভবিষ্যৎ আপনার সঙ্গে গড়তে চাইছে। ভবিষ্যৎ, এই কার্ডটা মানে হলো ফিউচারে প্ল্যানিং আপনাকে নিয়ে আছে। এই কার্ডটার মানে হলো ভবিষ্যৎ আপনাকে নিয়ে ভাবছে, ভবিষ্যৎ আপনাকে নিয়ে করতে চাইছে।
এবং একটা কার্ড যেটা আপনারা দেখেছিলেন বাট আমি দেখিনি, সেটা আপনাদের guidance card, seven of wands. ওনাকে একটু সময় দিন, ওনাকে একটু সময় দিন। আমি একটা টেন্টেটিভ টাইম পিরিয়ড বলে দিচ্ছি, উইদিন 7 মান্থ অর হতে পারে এই অগস্টের মধ্যেই কিন্তু কোনো না কোনো আপনারা ক্ল্যারিটি পেতে পারেন আপনাদের পার্টনারের থেকে, যে উনি কি সমস্যার মধ্যে আছে এবং কি কি চ্যালেঞ্জ ওনার লাইফে আছে যেটাকে অতিক্রম করে উনি বেরোতে পারছেন না বলেই এই সম্পর্কটাকে নিয়ে উনি এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছে অনেক কিছু, করে কিছুই উঠতে পারছে না। এটা ছিল আজকে আমার রিডিং।